আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতিহা আয়াত মেয়েটি জাতিসংঘে একাধিকবার বক্তৃতা দানকারী মেয়ে এবং যখন বাংলাদেশে আওয়ামী শাসন ছিল, রেজিম ছিল, তখন সে নিউ ইয়র্কে বসবাস করত এবং সে লেখক, পরিবেশবাদী, মানবাধিকার কর্মী, খুব অল্প বয়স্ক, অল্প বয়স থেকেই সে তার মেধার ঝাঁজ দেখিয়ে আসছে পুরো বিশ্বে এবং বাংলাদেশের জলবায়ু নিয়ে, অ্যাডাপ্টেশন নিয়ে বিভিন্ন সময় জাতিসংঘে কথা পর্যন্ত সে বলেছে। যেহেতু তার মাতৃভূমি বাংলাদেশ, যদিও তার পিতামাতা নিউ ইয়র্কে থাকে, সেও নিউ ইয়র্কে পড়াশোনা করতো, ওখানেই থাকতো। বাংলাদেশে এসেছে। বাংলাদেশে আসার পরে সে একাধিকবার চেষ্টা করেছে যে আমাদের যিনি এখন পরিবেশ উপদেষ্টা আছেন, পরিবেশ উপদেষ্টার এই 1.5 বছরের সবচেয়ে বড় সফলতা যেটা, সেটি হলো যে সেন্টমার্টিন খালি করা, সেখানে মানুষের দুর্ভিক্ষের মুখে ঠেলে দেওয়া, মানুষের প্রকৃতির যে লীলাভূমি, সেই লীলাভূমি দর্শন থেকে বঞ্চিত করা। তাছাড়া সে রক্ষা করতে পারেনি সিলেটের সেই বালি, সিলেটের সেই সাদা পাথরকে রক্ষা করতে পারেনি, সে কোনো বনকে রক্ষা করতে পারেনি। বন মানে বন, বন বন জঙ্গল মানে এটাকে রক্ষা করতে পারেনি। সে ঢাকা শহর সহ পুরো বাংলাদেশের কোনো পরিবেশের কোনো উন্নয়ন ঘটাতে পারেনি। ইভেন সে তো একবার বলেই দিয়েছে যে আমি উপদেষ্টা হওয়ার আগে যে কাজটি করতে পেরেছি, উপদেষ্টা হওয়ার পরে সেই কাজগুলো করতে পারছি না। যাই হোক, যে কথা বলছিলাম, এই ফাতিহা আয়াত বাংলাদেশে বসবাস করছে। সে উপদেষ্টা রেজওয়ানা হাসানের সাথে দেখা করার জন্য বারবার চেষ্টা করেছে, ইমেইল পাঠিয়েছে, জিমেইল পাঠিয়েছে, মানে বিভিন্ন ফরম্যাটে সে যোগাযোগ করেছে যাতে করে আপনার পরিবেশের যে সম্মেলন হবে বিশ্বে, সেখানে যাতে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করতে পারে, সেখানে একটা বক্তৃতা দিতে পারে। কিন্তু এই রেজওয়ানা হাসান সে কোনোভাবে তাকে সুযোগ করে দেয় নাই। রেজওয়ানা হাসান তার সাথে দেখা পর্যন্ত এখনও করি নাই, তাকে সময় পর্যন্ত দেয় নাই। সে এমন কি বলেছে যে আমি নিজের টাকায় নিজ খরচে, সরকারি কোনো ফান্ড লাগবে না, আমি করব। তারপরেও তাকে কোনো সুযোগ দেয় নাই। অর্থাৎ এই ছোট মেয়েটি বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের উন্নয়নকে নিয়ে কাজ করতে চেয়েছিল, কিন্তু সেই মেধার কদর মানে হই নাই। ফাতিহা আয়াতকে সুযোগ দেওয়া হইতো যদি ফাতিহা আয়াত তুরস্কের সাথে যোগাযোগ করে বলতো যে ডিস্ট্রাকটিভ উইপন্স নিয়ে আসবো, যেমন বিডির আশিক চৌধুরীকে সুযোগ দেওয়া হয়, ডক্টর খলিলুর রহমানকে সুযোগ দেওয়া হয়, মনির হায়দারকে সুযোগ দেওয়া হয়, যেমন আমেরিকা থেকে এসেছে এবং বাংলাদেশের ডিস্ট্রাকটিভ, বাংলাদেশের উন্নয়ন আছে পতনের দিকে কিভাবে যাবে সেই সকল কর্মকাণ্ডে যদি তাদের ভূমিকা থাকতো, ওটা যে ডক্টর আলী রিয়াজ সাহেবের মতো লোকদেরকে এদের সুযোগ দেয়, কিন্তু ফাতিহা আয়াতের মতো মেধাবী লোকদের, মেধাবী বাচ্চাদেরকে সুযোগ দেওয়ার সময় নেই। আর রেজওয়ানা হাসানের সফলতা বলতে আমি ওই একটাকেই বুঝি, সেন্ট মার্টিন ডিসোলেট, মানে সেন্ট মার্টিন মানুষ শূন্য করার যে বলে প্ল্যান প্রোগ্রাম। আর এই সেন্ট মার্টিন নিয়ে কত কথা আছে আপনারা জানেন, যে এখানে মার্কিন সামরিক ঘাঁটি করবে, এ করবে, তা করবে, এই সেই, মানে কত কথা। শুধু সেন্ট মার্টিন ব্যতীত বাংলাদেশের আর কোনো সেক্টরে, আর কোনো ক্ষেত্রে, আর কোনো ভূমিতে, আর কোনো স্থানে এই পরিবেশ উপদেষ্টার কোনো সাকসেস নেই। এবং পরিবেশ উপদেষ্টা যে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশ নামক দেশটির উন্নয়ন কতটা চায় না চায় সেটা তার বাবার ইতিহাস দেখলেই আপনারা বুঝতে পারবেন। তার বাবার ইতিহাস খুব সুখকর নয়। এই জন্য বিষয়টি আমার কাছে নিন্দনীয় মনে হয়েছে। ফাতিহা আয়াতরা একসময় মনে করতো যে আওয়ামী সরকারের আমলেও সে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জাতিসংঘে বাংলাদেশের জলবায়ু সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বক্তৃতা দিয়েছে, কিন্তু এই সময় বাংলাদেশে থেকে তার রেজওয়ানা হাসানের মতো পরিবেশ উপদেষ্টার, মানে তার মতো একটা মেধাবী মেয়ের সাথে সাক্ষাৎ করার 10টা মিনিট সময় হয় না। এর চেয়ে লজ্জাকর, অকল্যাণকর আর কি হবে? কার্পেট বিছিয়ে খাল খননের উদ্বোধন করার সময় তার হয়, রঙিন কার্পেটের উপর দিয়ে হেঁটে, অথচ ফাতিহা আয়াতের মতো মেয়ের সাথে সাক্ষাতের সময় হয় না। এই বাংলাদেশ যে পাকিস্তানের মতো ফকিন্নি হবে, এটা বলার আর অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।